আসসালামু আলাইকুম। সাধারণত প্রাইমারি ভাইভায় সাধারণ জ্ঞান থেকে যে সকল প্রশ্ন জিজ্ঞাসা করে থাকে, আজকের ভিডিওটি সে সকল প্রশ্ন থেকেই তৈরি। প্রথম প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে জন্মগ্রহণ করেন? 17ই মার্চ 1920 সালে। পরের প্রশ্নটি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1973 সালে দেশের কতটি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করেন? সঠিক উত্তর হলো প্রায় 37,000 বিদ্যালয়কে জাতীয়করণ করেন। বঙ্গবন্ধু যে তারিখে 6 দফা কর্মসূচি ঘোষণা করেন, সঠিক উত্তর হলো 5 ফেব্রুয়ারি 1966 সালে। কোন সাল থেকে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার প্রচলন করা হয়েছে? সঠিক উত্তর হলো 2009 সাল থেকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু খেতাবে ভূষিত করা হয় কবে? সঠিক উত্তর হলো 23 ফেব্রুয়ারি 1969 সাল। দেশে মাঠ পর্যায়ে শিক্ষকদের দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের জন্য কতটি পিটিআই রয়েছে? সঠিক উত্তর হলো 67টি পিটিআই রয়েছে। যে প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞাসা করেছে এর মধ্যে অন্যতম একটি প্রশ্ন হলো, বঙ্গবন্ধু কবে পূর্ব বাংলার নাম বাংলাদেশ রাখেন? এটি আসলে সঠিক উত্তর হবে 5 ডিসেম্বর 1969 সালে। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে অবৈতনিক বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার কথা বলা হয়েছে? সঠিক উত্তর 17 নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের প্রথম জাতীয় শিক্ষা কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তর ডক্টর কুদরত-ই খুদা। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। জাতির পিতা কবে এই ঘোষণা দেন? এই ঘোষণা দেন 7 মার্চ 1971 সালে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? এই প্রশ্নটি অনেকবারই করেছে। সঠিক উত্তর হলো 1 মার্চ 1981 সালে। জাতীয় শিক্ষানীতি কত সালে গৃহীত হয়? এটির সঠিক উত্তর 2010 সালে। বঙ্গবন্ধুকে কবে জাতীয় জনক ঘোষণা করা হয়? 3 মার্চ 1971 সালে। বাংলাদেশে প্রাথমিক শিক্ষা আইন কত সালে চালু হয়? 1974 সালে। বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয় কোন সালে? 1992 সালে। আর সারা দেশে প্রাথমিক শিক্ষা চালু হয় 1993 সালে, এটি খেয়াল রাখতে হবে। বঙ্গবন্ধু কত তারিখে পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পান? 8 জানুয়ারি 1972 সালে। এই প্রশ্নটি অনেকবারই জিজ্ঞাসা করা হয়ে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় কত সালে? 1921 সালে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? 1911 সালে। বঙ্গবন্ধু কত তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করেন? 10 জানুয়ারি 1972 সালে এবং এই দিনে বঙ্গবন্ধু রাষ্ট্রপতির দায়িত্ব নেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? PJ hertz. খেয়াল করেন, পিজে এর পূর্ণরূপ হল ফিলিপ জোসেফ হার্টজ। এই প্রশ্নটি অনেকবারই করেছে। বাংলাদেশের প্রথম নিরক্ষর মুক্ত জেলা কোনটি? সঠিক উত্তর হলো মাগুরা।
আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, বঙ্গবন্ধু কবে জুলিও কুরি পুরস্কারে ভূষিত হন? 1972 সালের 10 অক্টোবরে জুলিও কুরি পুরস্কারে ভূষিত হন। বর্তমান প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রীর নাম কি? রোমানা আলী এমপি। পাকিস্তান কত সালে বাংলা ভাষাকে সাংবিধানিকভাবে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেয়? 1956 সালে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, যুক্তফ্রন্ট গঠন হয় কত সালে? 1953 সালে ডিসেম্বর মাসে যুক্তফ্রন্ট গঠন হয়, আর যুক্তফ্রন্টের নির্বাচন হয় 1954 সালে। যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। যুক্তফ্রন্ট আসলে কয়টি দল নিয়ে গঠিত এবং তাদের নাম কি? এই প্রশ্নটি অনেকবারই করেছে। যুক্তফ্রন্ট 4টি দল নিয়ে গঠিত। দলগুলো হলো আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নিজামে ইসলাম এবং বামপন্থী গণতান্ত্রিক দল। বঙ্গবন্ধু জাতিসংঘে বাংলায় ভাষণ দিয়েছিলেন কবে? 1974 সালের 25 সেপ্টেম্বরে। যুক্তফ্রন্ট সরকারে বঙ্গবন্ধু কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পান? কৃষি, সমবায় ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে থাকেন। বঙ্গবন্ধু ঐতিহাসিক 6 দফা দাবি প্রথম কোথায় উত্থাপন করেন? পাকিস্তানের লাহোরে উত্থাপন করেন। পরবর্তী প্রশ্নটি হল, আগরতলা ষড়যন্ত্র মামলার মোট আসামি কতজন ছিলেন? 35 জন আসামি ছিলেন। 1 নম্বর আসামি হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, 6 দফার প্রথম দাবি কি ছিল? প্রাদেশিক স্বায়ত্তশাসন। মুজিববর্ষে পালিত হয় কত সালে? 17 মার্চ 2020 থেকে 31 মার্চ 2022 সাল পর্যন্ত মুজিববর্ষ হিসেবে পালিত হয়। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সর্বাধিনায়ক কে ছিলেন? এই প্রশ্নটি অনেকবারই করেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 7 মার্চ ভাষণে বঙ্গবন্ধু কয় দফা দাবি পেশ করেন? এখানে 4টি দফা বঙ্গবন্ধু পেশ করেন। অপারেশন সার্চলাইট কত সালের ঘটনা এটি? এটি 1971 সালের 25শে মার্চ রাত্রের ঘটনা। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, বঙ্গবন্ধু কোন ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করেছেন? সঠিক উত্তর হল আলফা ইন্স্যুরেন্স কোম্পানিতে বঙ্গবন্ধু চাকরি করেছেন। পৃথিবীতে কয়টি দেশে স্বাধীনতার ঘোষণাপত্র রয়েছে? এই প্রশ্নটিও বহুল জিজ্ঞাসিত প্রশ্ন। সঠিক উত্তর হলো 2টি দেশে, যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ। বাংলাদেশের জাতীয় দিবস কবে? 26শে মার্চ হলো বাংলাদেশের জাতীয় দিবস। বঙ্গবন্ধুকে 1 নম্বর আসামি করে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয় কবে? 3 জানুয়ারি 1968 সালে এবং 22 ফেব্রুয়ারি 1969 সালে এটি প্রত্যাহার করা হয়। মুজিবনগর সরকার গঠন হয় কবে? 10 এপ্রিল 1971 সালে। মুজিবনগর সরকার শপথ গ্রহণ করেন কবে? 17 এপ্রিল 1971 সালে।
মার্কিন ম্যাগাজিন নিউজউইক বঙ্গবন্ধুকে কোন উপাধি দেন? Poet of politics. এটি 5 এপ্রিল 1971 সালে দিয়ে থাকেন। বাংলাদেশের জাতীয় চার নেতার নাম কি কি? সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন এম মনসুর আলী এবং AHM Kamaruzzaman. স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কোথায় অবস্থিত? মুক্তিযুদ্ধকালীন যে বেতার কেন্দ্র ছিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, এটি চট্টগ্রামের কালুরঘাটে অবস্থিত। এই প্রশ্নটি সবচেয়ে বেশি জিজ্ঞাসিত প্রশ্ন। মুক্তিযুদ্ধে ঢাকা শহর কত নম্বর সেক্টরের আওতায় ছিল? 2 নম্বর সেক্টরের আওতায় ছিল ঢাকা শহর। পরবর্তী প্রশ্নটি, মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? 11টি সেক্টরে ভাগ করা হয়। বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণকে memory of the world international ঘোষণা করেন কবে? ইউনেস্কো 2017 সালে। পরের প্রশ্ন, মুক্তিযুদ্ধে কতজনকে বীরত্বসূচক খেতাব প্রদান করা হয়? 676 জনকে বীরত্বসূচক পদক বা খেতাব প্রদান করা হয়। মুক্তিযুদ্ধে বীরত্বসূচক খেতাব প্রাপ্ত দুজন নারীর নাম অনেকবারই জিজ্ঞাসা করেছে। সঠিক উত্তর হবে ক্যাপ্টেন ডাক্তার সেতারা বেগম ও তারামন বিবি। পরের প্রশ্নটি দেখেন, মুক্তিযুদ্ধের বীরত্বসূচক খেতাবপ্রাপ্ত একজন বিদেশির নাম বলুন। সঠিক উত্তর হবে WAS ওয়াডারল্যান্ড, নেদারল্যান্ডের অধিবাসী ছিলেন তিনি। বঙ্গবন্ধু ইসলামিয়া কলেজে কোন হোস্টেলে থাকতেন? ইসলামিয়া কলেজের বেকার হোস্টেলে থাকতেন, কলকাতার ইসলামিয়া কলেজে। এটি 24 নম্বর কক্ষে বঙ্গবন্ধুর অবস্থান ছিলেন। ঢাকা কয়বার বাংলার রাজধানী হয়? ঢাকা মোট 5 বার বাংলার রাজধানী হয়। 1610 সালে, 1660 সালে, 1905, 1947 এবং সর্বশেষ 1971 সালে। বাংলাদেশে মোট নিরক্ষর মুক্ত জেলা কয়টি? 7টি নিরক্ষর মুক্ত জেলায় পর্যন্ত বাংলাদেশে ঘোষিত হয়েছে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।